আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ABTA test পেপারের ভূগোল বিষয়ের 227 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ গুলো একেবারে নির্ভরভাবে করে দিচ্ছি, ঠিক আছে? সেজন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটু স্কিপ না করে। আচ্ছা, প্রথমে দেখে নাও একের একে পর্যায়নের প্রধান মাধ্যম হলো, সঠিক উত্তর হবে অপশন ক, নদী। 2, প্রস্তরখণ্ড আবৃত মরুভূমিকে মিশরে বলে, সঠিক উত্তর হবে সেরির। এটি তোমরা মনে রাখবে যে প্রস্তর খণ্ড আবৃত মরুভূমিকে মিশরে এবং লিবিয়াতে বলা হবে সেরির। তারপর 3 দেখো, নৈশদূতি মেঘ বায়ুমণ্ডলের যে স্তরে দেখা যায় সেটি হবে সঠিক উত্তর অপশন গ। চলো আমরা পরে পেজে দেখি, হ্যাঁ, মেসোস্ফিয়ারে। তারপর দেখো 4, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো, সঠিক উত্তর হবে অপশন ঘ, হাইগ্রোমিটার। 5, এল নিনোর প্রভাব দেখা যায়, সঠিক উত্তর হবে অপশন গ, প্রশান্ত মহাসাগরে। 6, প্রশান্ত মহাসাগরে একটি শীতল সমুদ্র স্রোত হলো, সঠিক উত্তর হবে অপশন খ, বেরিং স্রোত। তারপর দেখো 7, একটি ধাতব বর্জ্য হলো, সঠিক উত্তর হবে অপশন ক, সীসা। 8, ভারতের দক্ষিণতম পর্বত হলো, সঠিক উত্তর হবে অপশন ক, কার্ডামম। 9, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হবে, সঠিক উত্তর অপশন খ, কাঞ্চনজঙ্ঘা। 10, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি অবস্থিত, সঠিক উত্তর হবে অপশন খ, চিকমাগালুর। তারপর দেখো 11, ভারতের প্রথম লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে ওঠে, সঠিক উত্তর হবে অপশন খ, পশ্চিমবঙ্গে। 12, শিপিং লাইন হলো, সঠিক উত্তর অপশন খ, জাহাজের সংস্থা। 13, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা হবে, সঠিক উত্তর অপশন গ, 53। তারপর দেখো 14, 73 পূর্ণ F/15 মানচিত্রের RF হলো, সঠিক উত্তর হবে এখানে অপশন খ, 1:50,000। তারপর দেখো বিভাগ ক্ষয়ে চলে এসেছি আমরা, 2-এর 1-এ বলছে যে কোনো 6টি প্রশ্ন উত্তর দিতে। 2-এর 1-এর 1 দেখো, মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে ইনসেল বার্জ বলে, এটি ঠিক। আমি তোমাদের শুদ্ধগুলো টি এবং অশুদ্ধগুলো এফ দিয়ে দেখিয়েছি। তারপর দেখো 2-এ উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি, এটি ভুল হবে কারণ শীতল বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হবে বেশি। 3 দেখো, মেঘালয় মালভূমি দাক্ষিণাত্য মালভূমির অবিচ্ছেদ্য অংশ, এটি ভুল হবে। 4 দেখো, সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে সমকোণে থাকে তাকে সিজিগি বলে, এটি ভুল কারণ আমরা জানি যে সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে সরল কোণে থাকে। তারপর দেখো 5 দেখো, তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলে, এটি একদম সঠিক। 6 দেখো, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে জনবসতিকে লাল রঙে দেখানো হয়, এটিও ঠিক। 7 দেখো, অ্যামোনিয়া একটি কঠিন বর্জ্য, এটি ভুল কারণ এটি গ্যাসীয় বর্জ্য। এবার দেখো 2-এ 2 দাগে একে দেখো বলা হচ্ছে যে পলল ব্যাজনী নদীর ড্যাশ গতিতে গড়ে ওঠে, নদীর মধ্য গতিতে গড়ে ওঠে, ঠিক আছে? তোমরা মনে রাখবে যে নদীর মধ্য গতিতে গড়ে ওঠা ভূমিরূপগুলির মধ্যে পলল বেশি থাকবে প্রথম দিকে, ঠিক আছে। 2 দেখো, জুলাই মাসে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় অ্যান্টার্কটিকা মহাদেশে। 3, ভারতের জনবন্টনের সূচক হলো জনঘনত্ব, ঠিক আছে। তারপরে 4 দেখো, মৌসুমী বায়ুর প্রত্যাগমন ঘটে উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ুর প্রভাবে। 5, মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় টেরিস বলে, ঠিক আছে। 6, ডিউরিকাস্ট ড্যাশ মৃত্তিকা দেখা যায়, ল্যাটেরাইট মৃত্তিকায় দেখা যায়। 7, ভাঙা টিভি একটি ই বর্জ্যের উদাহরণ, ঠিক আছে, বা ই ধরনের বর্জ্য, ই মানে ইলেকট্রনিক্স বর্জ্য, তোমরা জানো এগুলো। তারপরে 2-3 দাগে দেখো, 2-3-1 বলা হচ্ছে কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কি নামে পরিচিত? না ভার্ব নামে পরিচিত, ভয় আকার বয়রেপ। 2, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ কোনটি? আলাস্কার হুবার্ড, ঠিক আছে, আলাস্কার হুবার্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ। 3 দেখো, হীরক চতুর্ভুজ কোন পরিবহনের মাধ্যমে মানে মাধ্যমের সাথে জড়িত? এটি হবে আমাদের রেলপথ, ঠিক আছে। হীরক চতুর্ভুজ আমাদের রেলপথ পরিবহন মাধ্যমের সাথে জড়িত। আচ্ছা, কাকে কাকে যোগ করেছে দেখে নাও, দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, অর্থাৎ ভারতের 5টি মেগা মানে সিটিকে যোগ করেছে, ঠিক আছে। আচ্ছা, এই কোশ্চেনটি তোমাদের ডায়মন্ড চতুর্ভুজ নামেও আসতে পারে, ঠিক আছে। যাই হোক, 4, বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? না বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। 5, বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সর্বাধিক? প্লাবন খালের ভূমিকা সর্বাধিক। 6, কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি, আমরা দেখি পরের পেজে রয়েছে বাকি অপশনগুলো, এগুলো কি নামে পরিচিত? না কারেওয়া নামে পরিচিত, ঠিক আছে। মনে রাখবে এই প্রশ্নটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। 7, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। 8, শতকরা বনভূমির হারে ভারতে কোন রাজ্য এগিয়ে? মিজোরামে। মিজোরাম কিন্তু বর্তমানে শতকরা বনভূমির হারে ভারতের মধ্যে এগিয়ে রয়েছে। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোলের 4টি বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ গুলো মানে নির্ভরভাবে সমাধান করছি, ঠিক আছে। সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তাছাড়া শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট সবার প্রথমে তোমরা তো আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছ। তারপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক, SAIL এর সঙ্গে মিলে যাচ্ছে নিউ দিল্লি, পবনহংস মিলিয়ে দাও আকাশপথকে, উত্তর পূর্ব রেলপথ গোরক্ষপুর, আচ্ছা মরু অঞ্চলে ক্ষয়সীমা এটা হচ্ছে আমাদের প্লায়া হ্রদ। আচ্ছা, এরপরে দেখো আমাদের যে এগুলো ছিল আর কি ম্যাপ পয়েন্টিংগুলো, এগুলো আমি তোমাদের একটি ভিডিও পরবর্তী একটি ভিডিও বানিয়ে দেবো এবং সেখানে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো চলো শেষ করি আজকের এই ভিডিওটি এখানে, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী দিনে গুরুত্বপূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে।